সবাই দেখে ভাববে যে ওরা খাঁচায় আছে, আমি বাইরে আছি, কিন্তু উল্টোটা। তারা খাবে, খাবে কি
পুরো লোম ফোম পড়ে গেছে।
সব ঠিক হয়ে যাবে, আমরা এসে গেছি, আর কিছু হবে না। নমস্কার বন্ধুরা, এখন টাইম হয়েছে সকাল 8টা। আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে পুচকেরা নাকি ছাদে গিয়ে প্রচন্ড খেলা করেছে। মা নিয়ে গেছিল পুচকেদের ওপরে, ওইখানে একটাকে তুলেছে। কাজু আছে, কাজুর মায়ের সাথে আছে, জাগ্গু আছে, আর এখানে আছে ডোডো। আর বাকি দুজন কোথায় আছে? বাকি দুজন এখানে ঘুমাচ্ছে, এখানে শুয়ে পড়েছে। একজন তো এখানে শুয়ে আছে, অ্যাঞ্জেল। ও টফিও এখানে আছে। এই যে টফি অন্ধকারে দেখা যায় না মাঝে মধ্যে। কি হলো ওদের? এই সকাল সকাল উঠে এভাবে খেলতে হবে? নে গ্যাসের ওষুধটা খেয়ে নে। পুচকেদের ডাইজিন ভেঙে দিয়েছিলাম 4 টুকরো করে, পাঁচজনেই খেয়ে নিয়েছে, আর এক টুকরো এক্সট্রা ভেঙেছিলাম অন্য ওষুধ। এবার ওর মাকে খাওয়াতে হবে। চুপ! সকাল সকাল উঠে গান করছে, চিল্লাচিল্লি করছে। তো কালকের দিনটা একদম বাজে গেছিলো, কারণ কালকের ব্লগে আমি একটু আধটু দেখিয়েও ছিলাম যে একটা বিড়াল, তো একটা বিড়ালকে একটা কুকুর মেরে দিয়েছিল। অ্যাকচুয়ালি বিড়ালটার তিনটে তিনটে বাচ্চাও ছিল, আর সেই 3 বাচ্চার মধ্যে এক বাচ্চাকেও ওই কুকুরটা মেরে দিয়েছিল। টোটাল মা বিড়ালটা আর একটা ওর বাচ্চা মারা গেছে। আর দুটো বাচ্চা আছে যাদের এখনো চোখও ফোটেনি, অনেক ছোট, 4-5 দিনের বাচ্চা। তাদেরকে হ্যান্ড ফিডিং করাতে হচ্ছে, হাতে করে খাওয়াতে হচ্ছে। আর এত ছোট বাচ্চা চোখ ফোটেনি, সো ওদেরকে বাঁচানোটা অনেকটাই বড় টাফ। আর তাও চেষ্টা করছি। এখন ভোর 8টা বাজে, এখন গিয়ে ওদের একবার খাইয়ে দেবো। আর তারপর ওষুধও খাওয়াচ্ছি জাইম্যাক্স, সঙ্গে আজকে গিয়ে ডেক্সোল্যাক মিল্ক পাওয়া যায় বেবিদের, একদম ছোট বেবিদের ডেক্সোল্যাক মিল্কটাও নিয়ে আসবো। সো ওরা খাবে এখন ছানা। ওরা ছানা খেতে প্রচণ্ড ভালোবাসে, বাট পুচকেদের বেশি ছানা দেওয়াটা ঠিক না, ওদের পেট খারাপ করতে পারে। সো পাঁচজনের মধ্যে এই ছানাটাও ভাগ করে দেওয়া হবে। এখানে 250 গ্রাম ছানা আছে, সবাই 50 গ্রাম করে পেয়ে যাবে। কোথায় আয়, 50 গ্রামের থেকে বেশি একদমই দেওয়া উচিত না পমেরিয়ান বা অন্য অন্য ডগকেও, তারা তাহলে পটি করতে পারে। তো এখন যদি এই ছানাগুলো নর্মালি একটা বাটিতে রেখে পাঁচজনকে দিয়ে দিই, তাহলে ওদের মধ্যে মারামারি লেগে যাবে। তাই জন্য 5টা বাটিতে 5 ভাগে ভাগ করতে হবে। ওদের খাঁচায় এখন আমি ঢুকে গেছি আর ওরা বাইরে। দেখো খাবে বলে কি করছে পাগলগুলো বাইরে থেকে, দেখেছো? দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি জানি তো, তাই জন্য ভয় খাঁচায় ঢুকে গেছি, ওরা মারামারি লাগিয়ে দিত। দাঁড়া, সবাই দেখে ভাববে যে ওরা খাঁচায় আছে, আমি বাইরে আছি, কিন্তু উল্টোটা, আমি খাঁচায় ওরা বাইরে। দিচ্ছি, চলো পাঁচজনের পাঁচ ভাগ রেডি। চলো সবাইকে দেবে, একসাথে সবাইকে দিলে না ঝগড়াঝাটি লাগিয়ে দেবে। সো দুজনকে অন্য ঘরে দেওয়া হবে, এই গ্রিন কালারের ঘরটাই ওদের। সফেদি আর উইকি, উইকি গেছে, উইকি গেছে, আরে উইকি গেছে। চলো তিনজন তিন দিকে আছে। কুকুরটার মাথাটা এতটা পরিমাণে খারাপ হয়েছে যে আমার গাড়ির কাপড়টা তলায় পড়েছিল, এটা এসেও ছিঁড়তে আরম্ভ করে দিচ্ছিল। এখন পুচকে বিড়ালগুলোকে খাওয়াতে হবে। কোথায় আছে? Good morning baby, good morning. রাত্রেবেলা খাইয়ে গেছিলাম, তারপরে মনে হয় ঘুমাচ্ছে আর ওঠেনি। মা থাকাকালীন মায়ের শরীরের সংস্পর্শে থাকে। কি হয়েছে? তারা খাবে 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 খাবে, উঠে গেছে ঘুম থেকে। টয়লেট করাও। এই যে পুচকে, মায়ের ডিপার্টমেন্ট হচ্ছে টয়লেট পটি করানো ওদেরকে আস্তে আস্তে হচ্ছে। সো বন্ধুরা, এখন বাজে দুপুর 11:30। এতক্ষণ আমি একটা পেন্টিং করছিলাম, যেটা একটা পেইড আর্টওয়ার্ক। এটা ক্যামেলিনের প্রমোশনাল ভিডিওর জন্য এইটা এসছে আর কি। এই কালারের ইউজ করে এই আর্টওয়ার্কটা করা হচ্ছিল। জাস্ট এইটুকুনি জায়গা কমপ্লিট হয়েছে, এখনও এই দিকের কাজ বাকি আছে, তলার কাজ বাকি। থিম হচ্ছে দ্রৌপদীর বস্ত্র হরণের সময় যখন কৃষ্ণ আর কি দ্রৌপদীর লাজ বাঁচিয়েছিল, ওই কনসেপ্টটার উপর তৈরি। এখানে হবে দ্রৌপদী, এখানে হবে শ্রীকৃষ্ণ। সো কালকে আমি একটা পেইড আর্টওয়ার্ক কমপ্লিট করেছিলাম, ওটাকে এখন কোরিয়ার করতে দিতে যাবো। তার জন্য ওটাকে প্যাকেজিং করতে হবে। প্যাকেজিংয়ের জন্য কিছু পাইপ নিয়ে আসতে হয়, পাইপ কিনে আনতে হয়, হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যায়। সো ওই পাইপগুলোকে চলুন নিয়ে আসি, তারপর প্যাকেজিং করবো। এই লবস্টার বলে যে এখানে চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন না, চিংড়ি মাছের একটা প্রজাতি লবস্টার নাম, আর এর হাতে ক্যাকড়ার মতো দাঁড়া আছে। সো এই মাছটা কদিন ধরে আমার 3-4টে এই উইডো ফিশকে মেরে দিয়েছে। এখনও দেখলাম যে দুটো উইডো ফিশ মরে পড়ে আছে। এগুলোকে কিভাবে খেয়েছে দেখুন পেটের কাজগুলো। সো এটা মিনিমাম আজকে নিয়ে 7-8টা মাছকে মেরে দিল। এবার এটাকে আলাদা রাখতে হবে, এখানে আর রাখা যাবে না। পাইপ দাও তো। সো 5.5 ফুট সাইজের টুকি পালিয়ে গেল। সো 5.5 ফুট সাইজের একটা পাইপ নিয়েছি, এটাকে এখন বাড়িতে গিয়ে পরিষ্কার করতে হবে। এর ভেতর আঁকা রোল করে কোরিয়ার করি আমি, অনেকটাই নোংরা হয়েছে। তুমি এখানে এভাবে বসে আছো, কিছু বলবে? মনে হয় আমাকে কিছু বলতে চায়। কি হয়েছে বাবা, কি হয়েছে? কি প্রচুর শোনা। এই তোদের কি হয়েছে? সকাল দিয়ে অনেক খেলেছিস, একটু ঘরে থাক নিজেদের। সো এই হচ্ছে ওই আর্টটা যেটা আমি কালকে কমপ্লিট করেছি, এখন এটাকে কোরিয়ার করবো। এটা যাবে আলিপুর দুয়ার।
কোরিয়ার করা কমপ্লিট, এবার যাবে হয়তো 2-3 দিন পর। ডেক্সোল্যাক স্টেজ 1 দাও তো, 460। এটা বিড়াল বাচ্চাগুলোর জন্য আর কি। ডেক্সোল্যাক স্টেজ 1 একদম বেবিদের জন্য। বাবা মাছে বরফ দেয়, তো বাবার বরফ নিতে এখন এসছি আমি। বাপরে, ঠান্ডায় ঠান্ডা ঠান্ডা বরফ। এই মিল্কটা না মিল্কির বেবিদের জন্য আনা হয়েছিল, হেভি খেতে, আমিও খেয়েছিলাম, আমার জন্য একটু রেখো। এখানে ক্যাটদের জন্য, বিড়াল বাচ্চাদের জন্য রাখা হয়েছে। দিদা এখানে রান্না করছেন। আজকে আমাদের বাড়িতে হবে চিংড়ি মাছ, পাবদা মাছ, আর ওখানে মাছ রান্না করছে দিদা। পুচকের এখানে কি শান্তভাবে রিল্যাক্স হয়ে ঘুমাচ্ছে। চারজন এইদিকে আছে, একজন ওইদিকে আছে। বিড়াল বাচ্চাগুলোকে ধরার পর বোঝা যাচ্ছে যে মিল্কির বেবিরাও, মানে এই পুচকেরাও কতটা ছোট ছিল। এদেরকে ওইভাবে হাতে করে ধরে খাইয়েছিলাম, এইটুকুনি টুকুনি ছিল। এখন অ্যাকচুয়ালি ডেলি দেখছি তো, তাই জন্য মনে হচ্ছে না যে এত তাড়াতাড়ি বড় হচ্ছে। আগের ভিডিওটা দেখছিলাম আমি, এই চ্যানেলে আপলোড করেছি, ওরা যখন হয়েছিল কত ছোট ছিল ওই ব্লগটা। আপনারা দেখতে চাইলে এই চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
একটু বড় হয়েছে না?
বড় তো হয়েছে, একদম ছোট হলে বাঁচানো অসম্ভব হয়ে যেত। আজকে ওরা ভালো দুধু খাবে। এই দেখো জিভ বার করে খাচ্ছে।
ওরাও বোঝে কোনটা দামি, তুই কম দামি কিছু তাহলে খাবে।
চাপাক চাপাক, খেয়ে নে খেয়ে নে, পেট ভরে যাবে। আবার পরে, আবার রাতে। এদেরকে খাইয়ে নি, তারপর দেখা হবে, টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া কমপ্লিট, এখন ওরা আবার ঘুমোতেই যাবে, রেখে দে।
আজকে লাঞ্চে হচ্ছে চিংড়ি মাছের বড়া বেসন দিয়ে। এখানে কিছুটা বড়া হয়ে গেছে। আর এখানে পাবদা মাছের ঝাল করছি। এখানে চাল কুমড়োর চুকলা, যেটাকে ঝাল বলা হয়, এটা ভাজা খুব ভালো লাগে খেতে। এই কুচি এরকম করে ভাজা হবে আলু দিয়ে।
টফি মিল্কি কিভাবে ঘুমাচ্ছে দেখুন, ওইখানে মিল্কি ঘুমাচ্ছে আর ওইখানে টফি ঘুমাচ্ছে। হুট করে কেউ এসে যদি দেখে না আচমকা, বুঝতেই পারবে না যে ওখানে দুটো কুকুর আছে। মানে এত ছোট এদের সাইজ। অ্যাডাল্ট টফির এজ হচ্ছে 3 থেকে 4 বছর হতে চায়, মিল্কির 2.5 বছর। দেখুন কি ছোট, দেখুন মনে হয় কাপড়ের মধ্যে কোনো কাপড় রাখা। আর এইদিকে টফি কি গভীর ঘুমে আছে দেখুন, একটা বালিশ ওদের থেকে বড়, কত ছোট তার মানে ওদের সাইজ। টফি কি খুব গভীর ঘুমে ঘুমাচ্ছ তো তুমি। ওদের এখন লোম নেই বলে লোম পড়ে যাচ্ছে, আবার লোম গজাবে। ঘুমাও, শান্তিতে ঘুমাও।
মিল্কি, তুমিও ঘুমাচ্ছ? একটুতে কথা শুনলেই উঠে যায়। বাবা গর্জন করছে, আমি ডিস্টার্ব করছি না। এটা সাইজ, এটা সাইজ ওর। হ্যাঁ, পাঁচ পাঁচটা বাচ্চার মা, কে বলবে? ভগবানের দান ছাড়া এটা কখনো সম্ভব না। কারণ এই কুকুরের খুব জোর হলে 3টে বেবি হয়, ঠিক আছে? মিল্কির 5টা হলো, 2.5 বছর পর প্রথমবারও মা হয়েছে। এটা ঠাকুরের আশীর্বাদ। দেখুন রাগ দেখুন, ওর রাগ দেখুন। মা হওয়ার পর না পুরো লোমপম পড়ে গেছে, দেখতে একটু অন্যরকম হয়ে গেছে ওকে। আবার ঠিক হয়ে যাবে। পুচুক পুচুক পুচুক। সো কালকে যে কুকুরটা বিড়াল বাচ্চাকে আর তার মাকে মেরেছিল, বিড়ালের বাচ্চাদের মাকে মেরেছিল, সেই কুকুরটাও অ্যাকচুয়ালি কদিন আগে মা হয়েছিল, ঠিক আছে? মা হয়েছে, এমন পাগল হয়ে গেছে বুঝতে পারছি না কি করছে। সে আজকে সকালে তার নিজের একটা বাচ্চাকে মেরে ফেললো, আবার কিছুক্ষণ আগে তার আরেকটা বাচ্চাকে মেরে দিল। আমার বাড়ি থেকে 3-4টে বাড়ি দূরে একটা গলির মাঝখানে, গলি বলতে ঝোপড়া টাইপের আছে, ঝোপড়ি টাইপের, ওইখানে 4টে বাচ্চা দিয়েছিল, তার মধ্যে দুটোকে আজকের মধ্যে মেরে দিয়েছে, আর দুটো বাচ্চা আছে। সো ভাবছি ওই দুটো বাচ্চাকে সরিয়ে অন্য জায়গায় রাখবো, কারণ মা কুকুরটা পুরো পাগল হয়ে গেছে রীতিমতো। ও দুটো বাচ্চাকে গ্যারেন্টি মেরে দেবে, ওর হাব ভাব দেখে যা মনে হচ্ছে। মেরে বাচ্চাগুলোকে, মানে বাচ্চাগুলো নড়লেই কামড়ে ধরছে, তারপর শেষ করে দিচ্ছে, পুরো নাড়ি ভুড়ি বের করে দিয়েছিল। আমি ভিডিও করেছি, বাট ভিডিওগুলো ডিলিট করে দিলাম, কারণ এসব ভিডিও দেখাটা ঠিক হবে না। ভিডিও মিন আমি জানলার ওই পারে, আমার এই জানলা আছে, জানলার ওই পারে বাচ্চাগুলোকে মেরে রাখছে, তো আমি মাথা ঢুকিয়ে দেখতে পাচ্ছি না। তো ক্যামেরাটাকে আমি এইভাবে ধরে হাত দিয়ে ঢুকিয়ে রেকর্ড করে দেখছি, হ্যাঁ বাচ্চাদেরই মারছে। এখন সন্ধ্যে 6টা বাজে, এখন বাচ্চাগুলোকে নেব আদির বাড়িতে, পাশের বাড়িতে আদি থাকে, আদির বাড়ির ছাদের ওপর বাচ্চাগুলোকে রাখার কথা আমরা ভেবেছি। আমাদের ঘরে রাখতে পারবো না, কারণ আমাদের ঘরে এমনিতেই অনেক কটা পুচকে আছে, ইনফেকশান হয়ে যেতে পারে, বা টফি মিল্কে গিয়ে ডিস্টার্ব করতে পারে, ওদেরই প্রবলেম হতে পারে। যদি কোনোভাবে ইনফেক্টেড হয়ে যায় আমার বাড়ির বাচ্চাগুলোকে, ঘরের বাচ্চাগুলোকে বাঁচানো যাবে না। তারপর পাশের দাদার ঘরেও দুটো বিড়াল বাচ্চা আছে, যার মাকে ওই কুকুরটাই মেরে দিয়েছিল। সো আদির বাড়িতে এখন ওই বাচ্চাগুলোকে রাখতে হবে, ওখানে দুটো বাচ্চা থাকবে। কী যে হচ্ছে বলে বোঝাতে পারবো না। সো আমার ওপরে কিছু কার্টুন আছে, ওটাকে নিয়ে যাই, বাচ্চাগুলোকে ওপরে বক্সে রাখবো ওদের। এই ফাঁকা যে জায়গাটা দেখছেন দুটো ঘরের মাঝখানে, ওখানে ঝোপঝাড় আছে, ওর ভেতরেই আর কি বেবিগুলো আছে। অন্ধকার হয়ে গেছে। কি বলছিস? এ মনে হয় খেতেও দিচ্ছে না জানিস তো। চল ওরে বাবা রাখ, এই একটা আছে ভাই নে, সব ঠিক হয়ে যাবে, আমরা এসে গেছি, আর কিছু হবে না। ওষুধ, এই চোখ ফুটে গেছে একটা, তার মানে 10-15 দিনের ওপরে। এই সাদাটাও মরে গেল রে, 16 দিন হয়েছে, দুটোরই চোখ ফুটে গেছে, একটা করে চোখ ফুটেছে।
16 দিন তো হয়ে গেছে, তাহলে 12 তারিখে জন্ম হয়েছিল।
ইস, আরো দুটো চলে গেল।
আস্তে আস্তে।
সো আদির বাড়িতে অনেক জায়গা আছে আর কি উপরের দিকে।
गंदा लगता है। कहाँ रखेगा तुम जानो। नहीं, हमको इसका बदबू एकदम अच्छा नहीं लगता, तुम इसको ले जाओ।
উপরে এই জায়গাটায় রাখবো আর কি, কার্টুনের মধ্যে ঢুকিয়ে। আমাদের বাড়িতে রাখলে আমি রাখতে পারতাম যদি আমার ঘরের বেবিগুলো না থাকতো, কিন্তু ওরা আছে না, এখন ওরাই কামড়ে দিতে পারে যখন তখন, আরও বড় একটা ব্যাপার হয়ে যাবে যদি কোনো রোগ ফোগ স্প্রেড করে যায় না, সব কটা কুকুর শেষ হয়ে যাবে, আমার ঘরেরগুলোও যাবে, এরাও যাবে, মানে পুরো যাচ্ছে তাই ব্যাপার। দেন আমার বাপ মা 108 করে দেবে। আর আমার বাড়ির বাইরে তো রাখতেই পারবো না, কারণ ওই যে মা কুকুরটা আছে না, ও 24 ঘন্টা যাতায়াত করছে। আর রাজুদার ঘরে আছে বিড়ালরা, পুচকে সদস্য। আজকে চোখ ফুটে গেছে, মানে মিনিমাম 13 থেকে 14 দিন কিন্তু ওকে সামলে রেখেছে। যে এখানে থাকুক পুচকেগুলো, কিছুক্ষণ পর খাবার দিয়ে যাবো, উপর দিয়ে ঢেকে দেবো, কাপড়ও দিয়ে দেবো যাতে ঠান্ডা না লাগে, একটু ফুটো করে দেবো যাতে অক্সিজেন ঢোকে। তো ওই লবস্টারটা আমি আদিকে দিয়ে দিচ্ছি, আদির ঘরে অনেক বড় অ্যাকোরিয়াম আছে, ও বলছে রাখতে পারবে। দেখা কত আশা নিয়ে এটাকে নিয়েছিলাম বল আদি। মানে জাস্ট একবার আমার অবস্থাটা বুঝতে পারছেন কতটা কমপ্লিকেটেড একটা জিনিস হয়েছে। আসলে কি হয়েছে স্টোরিটা বলছি, হয়তো অনেকে বুঝতে পারেননি। দেখুন, একটা বিড়ালের 3টে বেবি হয়েছিল, ঠিক আছে। বিড়ালটা আমাদের খুবই প্রিয় বিড়াল ছিল, ছোটোবেলা থেকে ওকে আদর যত্নে মানুষ করা হয়। আমাদের বাড়িতে মিনিমাম 4-5টা ওরকম বিড়াল থাকে। বিড়ালটার বেবি হয়েছে মিনিমাম খুব জোর হলে 1 সপ্তাহ হবে। আর আরেকটা কুকুর যে আমার বাড়িতে থাকে, বিড়ালও বাড়িতে থাকে, কুকুরও বাড়িতে থাকে। আরেকটা কুকুরের বাড়ি বলতে ঘোরাফেরা করে, বাড়িতে খেতে আসে, দুপুরবেলা বাবা খেতে দেয়। আরেকটা কুকুরের বেবি হয়েছে 15 দিন হয়ে গেছে, চোখ ফুটে গেছে যেহেতু আমরা 15-16 দিন বলতে পারি। দুটো বেবি একটু দূরে দূরে দিয়েছিল। তো কুকুরটার বেবিকে দেখালাম, সো দুজনেই সব ঠিক ছিল। কুকুরটাও এত ভালো, ওকে যদি আমি থাপ্পড় মারতাম, গায়ে জল ঢেলে দিতাম বা ওকে তাড়াতে চেষ্টা করতাম, ও পায়ের কাছে এসে শুয়ে পড়তো, মানে পা তুলে শুয়ে পড়তো, এমন অবস্থা, ঠিক আছে। ইদানিং কালকে কি হলো জানি না, কুকুরটা কেমন একটা হয়ে গেল, মাথা খারাপের মতো হয়ে গেছে, চোখ মুখ পুরো বদলে গেছে। এতদিন বেবিগুলো টেক কেয়ার করতো, বাড়িতে আসতো, খেতে দিতাম, ওদের জন্য স্পেশালি বিস্কিট, খাবার দাবার সব অ্যারেঞ্জ করে রাখা হতো এতগুলো কুকুর বিড়ালকে। তো কালকে কি হলো জানি না, যে বিড়ালটার বাচ্চা হয়েছে আর কি, বিড়ালটার 3টে বাচ্চা হয়েছিল, ঠিক আছে। ফার্স্টে একটা বাচ্চাকে মেরে দিল কামড়ে কুকুরটা, তারপর কিছুক্ষণ পর ওই মা বিড়ালটাকে ওই কুকুরটা মেরে দিল, ঠিক আছে, যে কুকুরটারও বেবি আছে আর কি, মা বিড়ালটাকে মেরে দিল। আমরা শুনে, আমরা জেনে, আমরা দেখে আমরা পুরো অবাক যে এই বিড়ালটার সাথে এরকম হতে পারে আর এই কুকুরটা করেছে, কারণ মানে এটা অবিশ্বাস্য একটা ব্যাপার, ঠিক আছে। ঠিক আছে, কালকের দিনটা এইভাবে গেল। আজকে ঘুম থেকে ওঠার পর দেখছি এই কুকুরটার টোটাল 4টে বেবি হয়েছে, একটা হোয়াইট কালারের পুরো বল, তুলোর বলের মতো। সকালে দেখছি ওইটাকে মেরেছে, মেরে পুরো রক্তফক্ত বের করে দিয়েছে, এখানে এনে ফেলেছিল, বাবা ওটাকে ফেললো। দেন কিছুক্ষণ আগে আমি এই আর্টটা করছি, হঠাৎ করে ক্যাঁই ক্যাঁই আওয়াজ পেলাম বেবিদের। তো তারপর দেখছি সেম যে দুটো বেবিকে নিয়ে এলাম ওরকম টাইপের আরেকটা বেবিকে সেমভাবে মেরেছে। তো আমরা রিস্ক নিতে পারছি না, কুকুরটা বলতে গেলে পুরো পাগল হয়ে গেছে।
কিভাবে ঠিক হবে কোনো আইডিয়া নেই। অনেকের সাথে কথা বললাম, অনেকে মারতে আসছে কুকুরটাকে। I don't know কী হবে ওর সাথে, বাট বেবিগুলোকে বাঁচাতে হবে। সো এমন একটা বাজে ফ্যাসাদে ফেসে গেছি, যেটা আমি বলছিলাম এত খারাপভাবে কার হয়। দুজনে বাচ্চা দিয়েছে, একটা কুকুরে বাচ্চা দিয়েছে, একটা বিড়ালে বাচ্চা দিয়েছে। বিড়াল মাটা মারা গেছে, তার বাচ্চাদের দায়িত্ব এখন আমার ওপর, খাওয়ানো, ওষুধ খাওয়ানো। আর একটা কুকুরে বাচ্চা দিয়েছে, সেই কুকুরটাই বিড়াল মাটাকে মেরেছে, আর সেই কুকুরটা পাগল হয়ে গেছে, নিজের বাচ্চাকেও মারছে, ঠিক আছে। সো ওই বাচ্চা দুটোকেও বাঁচাতে হবে। কুকুরের দুটো বাচ্চা দুটোই ফিমেল, আবার বিড়ালের দুটো বাচ্চা ওই দুটোই ফিমেল। আর আমাদের ঘরে তো আছেই, ছেড়ে দিন, সাতটা সাতটা কুকুর। মানে কুকুর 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 করে বিড়াল করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কখন নিজের কাজ করবো। এই আঁকাটার আজকেই লাস্ট ডেট জমা দেওয়ার, মানে এটা একটা প্রমোশনাল ভিডিও আছে তো, আমি বুঝতে পারছি না আমি কখন কি করবো। এডিট করতে হবে এটাকে, আবার একটা স্টোরি বলতে হবে এটার পেছনে এডিটিংয়ে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখনো দেখুন না কতটা কাজ বাকি আছে। এখানে কৃষ্ণকে বানাতে হবে, এখানে দ্রৌপদীকে করতে হবে, এই ক্যারেক্টারগুলো ক্লিয়ারভাবে করা হয়নি। সত্যি বলতে জাস্ট পাগল লাগছে নিজেকে। চলুন কথা না বাড়িয়ে পেন্টিংটা নিয়ে বসি। সতে আমার একটা মাছ, আদুরে মাছ ভালোবেসে কিনেছিলাম কদিন আগে, সেই মাছটাও চলে গেল। ঠিক আছে, আদি হ্যাপি হোক, আদির বাড়িতেই আছে কুকুরগুলো। সো এইটুকুনি আমার যাকগে, এমনি তো ওই মাছটা মেরে দিচ্ছিল দু তিনটাকে। আমার এই পুচকেগুলো খেলছে দেখো, একসাথে মারামারি করছে। এখানে চারটে আছে, এখানে মিল্কি আছে। পরিষ্কার করো, একদম ছোট,
ছোট, এত ছোট, না দেখলে বিশ্বাস করা যাবে না। উফ, যতই না রোজ নাম পাল্টায়, সাপি হলো, অ্যাঞ্জেল হলো, সফেদি হলো, আর কি।
আমার এটা সাফি, সাফেদির সাফি। আরে ঠিক আচ্ছা, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল, আরে একই হলো, সাফি সফেদিরই সাফি বলে যুদ্ধ হচ্ছে। আও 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 আও। দেখুন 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 কি পেয়েছে ওটা। আরে বাবা রে কি যুদ্ধ। সো বন্ধুরা এখন বাজে 8:30। আমি এতক্ষণ এই পেন্টিংটা করছিলাম, তারপর একটু হালকা এডিট করলাম। 1 থেকে 1.5 ঘন্টা ধরে এইখানে যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আর্টিস্টিক আর্টওয়ার্ক বলে। এই ক্যারেক্টারগুলো কমপ্লিট করেছি। এখন যাব বাচ্চা বিড়ালগুলোকে আগে খাবার খাওয়াবো, দেন যাব কুকুরদের খাওয়াতে। সো চলুন যাওয়া যাক। আমার ঘরের এই পুচকেগুলোর সাথে আজকে সেভাবে আলাপ আলোচনা করানো হয়নি আপনাদের। ওরাও বুঝতে পারছি যে দাদা একটু ব্যস্ত আছে, আর এখন ওদেরকে চটকানোটা ঠিক হবে না। মিল্কি, মিল্কি এখানে ঘুমাচ্ছে। রাগে না বাবা, তুমিও যদি রাগ করো তাহলে আমাকে কে সামলাবে, কে দেখবে? পাছাটা দেখুন, মুরগির পাছা।
সারাদিন
খাচ্ছিস না কেন তুই? ওরে বাবা রে, ফেলে দেবো, ফেলে দেবো, এখান দিয়ে ফেলে দেবো, খাট দিয়ে ফেলে দেবো। এমনি ভয় পায়। দেখো না মা হওয়ার পর ওর অবস্থা কি হয়ে গেছে, দেখো না কঙ্কাল বেরিয়ে গেছে পুরো। যাচ্ছে তাই অবস্থা, যা ঢাক নিজেকে।
খা না, খাওয়া না।
টফি তো ওখানে দিব্যি ঘুমাচ্ছে, সকাল থেকে ওর খালি ঘুম, যা ঘুমাচ্ছে দেখো ওই কোনায়, বাহ কি ঘুম ওর।
এটা কি?
কি হয়েছে বাবু, কিছু বলবে? কি হয়েছে বাবু, এইভাবে দেখছো মাথা ঘুরিয়ে? ওরে বাবা রে, কি হয়েছে? আসছে, আমি এক্ষুনি চলে আসবো। কি ও টয়লেট পটি করেছে? কিরে কেমন আছে পুচকেগুলো?
ওই জন্য চিল্লাচ্ছে তো, ক্যাক ক্যাক করে।
এখানেও দুটো মেয়ে, ওখানেও দুটো মেয়ে। কুকুরগুলোর চোখ ফুটে গেছে, হ্যাঁ না শরীরে লাগবে, খুব ভালো।
না খাওয়ালেও অসুবিধা।
পুচকে বিড়ালদের খাওয়ানো কমপ্লিট। মিল্কির বেবিরা যখন হয়েছিল না, তখন এরকম আমি তাপ দেওয়ার জন্য, হিট দেওয়ার জন্য এই বাল্ব আর এই তার, এই চোং ফোং কিনে এনেছিলাম, বাট ওদের লাগেনি, ওটা দরকার পড়েনি, কারণ ওই টাইমে যথেষ্ট টেম্পারেচার ঠিক ছিল। এখন যেহেতু অনেক ঠান্ডা আর ওদের ছাদের ওপর রাখতে হচ্ছে, সো তাই জন্য এই হিটের ব্যবস্থাটা করবো, একটা বাল্ব জ্বলবে। তো এখন হোল্ডারটাকে আর কি লাগাতে হবে। আর ভাবছি ছাদে রাখবো না, এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে। আর এই জায়গাটা পারফেক্ট হবে, দেখাচ্ছি সিঁড়ি থেকে উঠতে এই জায়গাটায় রাখা হবে, বেস্ট হবে। মেন টেনশন যেটা হচ্ছে ওটা হচ্ছে মা কুকুরটাকে নিয়ে। ওই কুকুরটাকে আসলে এমন অ্যাগ্রেসিভ হয়ে গেছে, পাড়ার সবাই ওকে মারছে, ওকে দেখে দূরে পালাচ্ছে। এবার ও কীভাবে সুস্থ হবে, ঠিক হবে, কিছু বুঝতে পারছি না, খুব খারাপ লাগছে। আমি ডক্টরকে কল করেছিলাম, আরও 4-5 জন চেনা পরিচিত যাদের কুকুরের সম্পর্কে আইডিয়া আছে তাদেরও কল করেছিলাম। তারা অনেক উপায় দিল, অনেক কিছু বললো। কালকে দেখি আমার বাড়ির সাইডে একটা এনজিও আছে, ওখানে যদি টাকা পয়সা নেয় তাও কথা বলে আসবো। যদি হয় বাঁচানো যায়, তো দেখি নিজের পুরো বেস্ট দিয়ে চেষ্টা করবো যাতে মাটাও সুস্থভাবে বেঁচে যায়। আর যে কটা মারা গেছে ওটা কপালে ছিল, অ্যাক্সিডেন্টালি মারা গেছে, কি করে যাবে। কি এগুলো তো পুরো ল্যাবের বেবি হয়ে গেছে। এই তো বাবা, এই তো, ভয় পেতে হবে না, ভয় পেতে হবে না, দাদা দাদা তোমার নতুন দাদা। কি বড়, পুরো ল্যাবের বেবি মনে হচ্ছে আমার, নাদুস নুদুস।
বুঝছো?
চোখের কালারটা হচ্ছে ব্লুইশ টাইপের, একটা ছোট আছে, এটা একটু ছোট।
আস্তে আস্তে আস্তে, ওর মা চলে আসবে।
না না দাঁড়া, মুখের কাছে হালকা করে, এই যে খাচ্ছে, এই যে এটা এমনিই খেয়ে নেবে, এটা অনেক বড় হয়ে গেছে। এই তো খাচ্ছে,
আস্তে সোনা খাও।
এই দেখ খাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ খাবে। এ এমনি খাইয়ে দিতে পারবি ভাই, একটু তুইও খাইয়ে দিতে পারবি।
হ্যাঁ
খেয়ে নে বাবা, খেয়ে নে, এই তো গুড বয়, গুড গার্ল।
হ্যাঁ, খাও খাও খাও। ও
এটা অনেক বড়, হ্যাঁ এদেরকে খাওয়ানো কোনো ব্যাপার না। আরেক ধরনের একটা ইঞ্জেকশনের মতো আছে জানিস তো, 5 ml করে ধরে, ওইটা নিয়ে আসতে হবে।
হুম, কিন্তু এটা মনে হয় না।
পুচকে দুটোর জন্য প্রে করবেন যাতে এরা ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়ে যায়, ঠিকঠাকভাবে বাইরের খাবার খাওয়া শিখে যায়। নতুন সদস্য এটা
হ্যাঁ ঠিক আছে, খাবে না? আস্তে, ঘুমো ঘুমো।
কিছু করছি, আরে বাবা, বাবা, কাঁদে না।
খাবে? চলো চলো চলো, একটু খাবো একটু খাবো, চলো চলো।
তো ওদেরকে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করার পর জাইম্যাক্স খাওয়াচ্ছি। ই পুচকে পুচকে এই পাগল হয়ে গেছে জানি তো, ওই জাইম্যাক্স খেলে পাগল হয়ে যায়। তেতো না, একটা কেমন ঝাঁঝালো ওষুধ আর কি।
এখন আদি যাবে খেলতে আর আমি যাবো আঁকতে, আর এই পুচকে মাঝে মধ্যে এসে দেখিস ওকে, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বাবুরা ঘুমাচ্ছে, এখানে লাইটের হিট নামছে, তাপ নামছে, ঘুমাক। বেচারা পুচকেদের সাথে অনেক অন্যায় হচ্ছে। ঘরে এসে দেখছিলাম একটু আগে ওরা খেলছিল, আমার জন্য ওরা চেল্লাচ্ছে তাই জন্য, কারণ আমি ওদেরকে ধরে এসেছি। গা হাত পা ধুয়ে চান করে বেরোলাম।
খারাপ, খুব খুব খারাপ।
সুন্দরীর জন্য স্পেশালি মনটা বহুত খারাপ,
এত ভিডিও করা হচ্ছে, এত দেখানো হয়েছে, এত শান্ত গায়ে ওঠে খাওয়ার জন্য, কি একদম মানে খুব বাজে লাগছে।
খারাপ ব্যাপার হলো, চলে গেল। ও পাগল হয়ে গেছে। আর ও যাকে কালকে কামড়েছে ওই বিড়ালটা অনেক স্পেশাল আমাদের কাছে, চুনু।
চুনু, চুনু একদম ছোটবেলার টফির বন্ধু চুনু,
টফির সাথে অনেক ব্লগে আছে, টফির সাথে খেলছিল আর কি।
চলে গেল।
ও চলে গেল, ওকে কামড়ে মেরে দিল, কি করা যাবে। জন্য ঠান্ডা লাগছে, জামা পরে নি, আর চান করার গা ধোয়া কমপ্লিট। চলুন টাটা। তো বন্ধুরা সত্যি বলতে আজকে একদম আর ভাল লাগছে না। কুকুরদের খাইয়ে চান ফান করে এসে একটু শুয়েছি, আর তারপর থেকে শরীরটা খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে, নাক টানছি। সো কালকের ভ্লগে আপনাদের আপডেট দেবো যে ওরা কেমন আছে, আর সুন্দরীকে এনজিওতে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে কোনো রকমভাবে ওকে ধরে বেঁধে ওখানে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করানো যায়, মানে কুকুরটা যে মা কুকুরটা পাগল হয়ে গেছে আর কি। সো আজকের জন্য ভিডিও এখানেই, দেখা হবে কালকে নতুন ভিডিওতে। বাই।